আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর শুরুতে আমি মহান আল্লাহর কাছেও শুকরিয়া আদায় করছি, আর আপনাদের সবারে অনেক অনেক ধন্যবাদ। আর সত্য কথা যেটা, আমি অনেক খুশি হয়েছি। আর আমার এই খুশি হওয়ার কারণ হয়েছে গিয়া, আমার ইউটিউব চ্যানেলের আজকে 4000 সাবস্ক্রাইবার, আজকে না, দুই একদিন আগে 4000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো অনেকের আসলে মিলিয়ন বিলিয়ন আছে, তো আমি এতটা আসলে ডিজার্ভ করছিলাম না যে 4000, এটাও আমি ডিজার্ভ করি নাই। তো আল্লাহর রহমতে আপনাদের ইতে, আপনাদের আঙ্গুলের চাপে হয়েছে। আমি অনেক খুশি, সত্য কথা যেটা, আমি অনেক খুশি, কারণ আমি ওই রকম কিছু ইউটিউবে আসলে করি না। তো যেটা দেখে মানুষ মানে ইন্সপায়ার্ড হইব, আমারে সাবস্ক্রাইব করতে বা এই করতে, আমি একটু বক বক করি, এটা আমি মানে আমার কাছে ভালো লাগে, যেই কারণে আমি করি। তো যেই সাবস্ক্রাইবগুলো আমারে করছে যারা যারা, তাদের সবাইরে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর মন থেকে বলবো যে তারা সবাই ভালো থাকুক। আর যারা করে নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তারা যেন সাবস্ক্রাইব করে। তো সত্য কথা যেটা, মানে সবার সাকসেস সবার কাছে ভালো লাগে, সবাই খুশি হয়। তো আমি তো মাঝখানে প্রায় 1-1.5 বছরের মতো কোনো ভিডিও আপলোড দেই নাই, তো তারপরেও যে মানুষ আমারে মনে রাখছে, এই জিনিসটাই আমার কাছে মানে খুবই ভালো লাগছে। তো সবারে আমি মন থেকে বলবো, আপনাদের সবারে আমি ধন্যবাদ জানাই এবং দোয়া করি যে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবার ভালো হোক। আসলে আমি এটা এমন না যে এটা দিয়ে আমার কোনো টাকা আর্ন হইব বা মানে এরকম কোনো কিছুই না। আমি সারাদিন কাজ করি করি, তো মাঝে মাঝে মনে হয় যে এটা বলবো, ওইটা বলবো। তো এখন আসলে ব্যস্ততাটা অনেক বেশি বাড়ছে, যেই কারণে আসলে এতটা পারি না আগের মতো। আগে প্রতিদিন একটা দুইটা ভিডিও কতদিন আপলোড করছি, এখন আসলে পারি না। দেখা গেল প্রায় এক সপ্তাহ জায়গা একটা ভিডিও আপলোড করতে পারি না। বিগত 28 দিনে তিনটা ভিডিও আপলোড করছি। এখন আসলে অনেক প্রেশারে থাকি, অনেক ব্যস্ত থাকি, যেই কারণে পারি না। এমনও সময় গেছে একদিনে তিনটা ভিডিও আপলোড করছি। তো যারা আমার কথাগুলো শুনছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তাদের সবারে আমি মন থেকে সালাম জানাই, দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। এবং ছোট বোন হিসাবে বা বড় বোন হিসাবে, আন্টি, ফুপি, খালা, আপু, যার যেটা মনে চায় ওই রকমই করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আমি যেন আরও বলতে পারি, আমি আরও বলতে চাই, আমার যেন ভালো লাগে বলতে, আপনারা আমার সাহায্য করবেন। সাহায্য করবেন এইভাবেই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এতে আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না।
মোবাইল নিয়ে তো সবাই টুকটাক ঘাটাঘাটি করেন, এমন তো না যে মোবাইল কেউ হাতে নেন না, মোবাইল কম বেশি সবাই হাতে নেন। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমি যখন সর্বপ্রথম আজ থেকে 3 বছর আগে, 3 বছর না, 2 বছর আগে যখন আমি সর্বপ্রথম ইউটিউব চ্যানেলটা খুলি, তখন আমারে সবাই মানে অনেক ঠাট্টা মস্কারি করছিল। তো বিশ্বাস করেন, আমি যাদের সাথে একসাথে আমরা এই চ্যানেলটা খুলছিলাম, তাদের কেউ এখন পর্যন্ত মনিটাইজ পায় নাই। তো আমার কিন্তু আল্লাহর রহমতে 3 মাস 17 দিনের দিন আমার ইউটিউব থেকে মেসেজ আসছিল সর্বপ্রথম মনিটাইজের জন্য অ্যাপ্লাই করার জন্য। তো আমি যদিও 3 মাস 17 দিনের দিন পারি নাই, 4 মাসের সময় আমার হয়েছিল। তো মাঝখানে আবার আমার চ্যানেলটা কে যেন মানে নষ্ট করে দিছিল। তো কিছুদিন আগে আবার ঠিক হয়েছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আবার ঠিক হয়েছে। তো আমি সবার কাছে অনুরোধ করে বলবো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই, আর যারা করছেন তাদের মন থেকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।